পলাশের ডাঙ্গায় অটোরিকশা ভাড়া করা নিয়ে বিরোধের জেরে যুবককে কুপিয়ে হত্যা। নরসিংদীর পলাশে অটোরিকশার যাত্রীদের যাওয়া নিয়ে তর্কাতর্কির জেরে সুমন মিয়া নামে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন তার বাবা আলম মিয়া। সোমবার রাত সাড়ে আটটার দিকে উপজেলার ডাঙ্গা ইউনিয়নের জয়নগর গ্রামে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত সুমন উপজেলার ডাঙ্গা ইউনিয়নের জয়নগর গ্রামের আলম মিয়ার ছেলে। সে স্থায়ী একটি কারখানার শ্রমিকের কাজ করেন। পুলিশ এবং নিহতর পরিবার জানান, বিকেলে জয়নগর বাজারে নিহতর চাচা মুকুল মিয়ার সাথে প্রতিবেশী হিমেল, আয়ুব মিয়া, মোমেন, তারেক, দেলোয়ার সহ চার পাঁচ জনের সাথে একটি অটোরিকশা ভাড়া নিয়ে ঝগড়া হয়। এর জের ধরেই সন্ধ্যায় তারা সংঘবদ্ধ হয়ে মুকুলের বাড়িতে হামলা করতে যায়। এ সময় বাড়ির পাশে হইচই হলে ঘর থেকে বেরিয়ে সুমন ও তার বাবা আলম মিয়া দেখতে যান। এ সময় তাদের সামনে পেয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে হামলাকারীরা পালিয়ে যায়। পরে এলাকাবাসীরা গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে নরসিংদী একশো শয্যা জেলা হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক সুমনকে মৃত ঘোষণা করে। এছাড়া হামলায় আহত আলম মিয়ার অবস্থা অবনতি হলে তারা উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে পাঠাতে বলেন। নিহতের চাচা মুকুল মিয়া বলেন, আমার মা রিকশায় করে ভাতিজার জন্য ওষুধ আনতে গিয়েছিল। এ সময় আয়ুব মিয়া, মোমেন, তারেক এই রিকশায় যেতে চেয়েছিল। রিকশার চালক কেন মাকে নিয়ে এজন্য তারা খারাপ ব্যবহার করে। আমি তার প্রতিবাদ করি। এতে তারা ক্ষুব্ধ হয়ে আমার বাড়িতে হামলা করতে এসে সুমনকে কুপিয়ে হত্যা ও তার বাবাকে গুরুতর আহত করে। আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই। নরসিংদী জেলা হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার শওকত হাসান রাতে দুইজন ব্যক্তিকে হাসপাতালে নিয়ে আসা হয়। এর মধ্যে সুমন হাসপাতালে নিয়ে আসার আগেই মারা যায়, আর আলম মিয়ার অবস্থা গুরুতর হওয়ায় তাকে ঢাকায় পাঠানো হয়েছে। সুমনের হাত, বুক ও পায়ে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। ধারণা করা হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণেই তার মৃত্যু হয়েছে। এ বিষয়ে পলাশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনির হোসেন জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। হত্যায় ঘটনায় জড়িতদের আটকের অভিযান চলছে।